ওরে ভাই রে ভাই, এটা কি ফ্যান নিয়ে আসছেন আজকে ভাই?
ভাই এটা আজব এক জিন ফ্যান নিয়ে আসছি ভাই।
জিন ফ্যান।
আজকে গরিব মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত সবার আজকে স্বপ্ন পূরণ হবে ভাই।
হ্যাঁ, সবার স্বপ্ন পূরণ হবে।
8-10 হাজার টাকা দিয়ে চার্জার ফ্যান কিনলে স্ট্যান্ড ফ্যান, ওই ফ্যান কিনতে হবে না আজকে আর।
হ্যাঁ,
এখন বাংলাদেশে নতুন ফ্যান চলে আসছে, এটা রিচার্জেবল, তারপর কি লাইট সিস্টেম বাংলাদেশে এই প্রথম রিচার্জেবল এসি ডিসি, আবার সোলারও চালাতে পারবেন।
এইটা কি চার্জার ফ্যান নাকি ভাই? রিচার্জেবল সোলারে?
কোনো লাইন আছে ভাই? এই যে আপনি এটা এলইডি টিপটা জাস্ট সুইচটা টিপ দিবেন, দেখেন লাইট জ্বলতেছে।
না, কোনো লাইন তো নাই, লাইট জ্বলতেছে।
হ্যাঁ, এটা বাংলাদেশে আসছে নতুন এবং এটা 3 মাস অপেক্ষার পরে প্রোডাক্টটা পাইছি হাতে ভাই।
3 মাস।
3 মাস মানে গরমের মধ্যে প্রোডাক্টটা পাই নাই, তখন হচ্ছে শিপমেন্ট ছিল আমাদের প্রোডাক্টটা, কিন্তু আসতে লেট হয়েছে।
আচ্ছা
চিন্তা করলাম যে প্রথম প্রথম ভিডিওটা দিয়ে রাখি, পরবর্তীতে কাস্টমারদের একটা উপকার হবে।
আচ্ছা, মানে এইটা হচ্ছে একটা সিলিং ফ্যান যেটা রিচার্জেবল।
হ্যাঁ, সিলিং ফ্যান রিচার্জেবল। আবার দেখেন আপনি বললেন না ভাই রিচার্জেবল, এটা চার্জে চলবে কি নাই, জাস্ট দেখেন আমি যে অনে টিপ দিলাম, দেখেন ফ্যানটা কি জোরে ঘুরে, দেখেন এই যে ফ্যান ঘোরা শুরু হবে, দেখেন।
ওরে ভাই, মাথা নষ্ট। আচ্ছা, এই যে ফ্যান ঘোরা শুরু হয়ে গেছে, কোনো লাইন কিন্তু নাই।
হ্যাঁ জি,
দেখেন দর্শক, এইটা কিন্তু রিমোটের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
রিমোটের মাধ্যমে অনেক স্পিডে ঘুরবে ভাই। আবার কি আপনার রেগুলেটর হচ্ছে রিমোটের মধ্যে দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 এরকম করে আপনি স্পিড বাড়াতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
1 2 3 4 5, অনেক স্পিড ভাই।
ওরে ভাই অনেক স্পিড তো।
একটু অফ করে দিই যেহেতু রিস্ক কি মনে হচ্ছে, এই যে অফ করে দিলাম, দেখেন এই যে অফ।
আচ্ছা, ওকে,
এখন আমার কথা হচ্ছে যে রিচার্জেবল ফ্যানটা যে নিয়ে আসছি ভাই, এটা দর্শক এবং ভিউয়ার্সদের একটা প্রশ্ন থাকতে পারে ভাই এটা চার্জ থাকবে কতক্ষণ, ব্যাকআপ দিবে কতক্ষণ।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
এখন আমার কথা হচ্ছে ভাই এই ফ্যানটা আমরা নিয়ে আসছি, গরমে যদি কারেন্ট চলে যায় বা শীতের দিনও আপনি এটা ব্যাটারিতে চালাতে পারবেন।
হ্যাঁ,
3 ঘন্টা হচ্ছে ফুল স্পিড আপনি ব্যাকআপ পাবেন, ফুল স্পিডে 3 ঘন্টা ব্যাকআপ, এবং হচ্ছে মিডিয়াম স্পিডে পাবেন হচ্ছে আপনার সর্বনিম্ন 8 ঘন্টা থেকে 5 ঘন্টা মিডিয়াম স্পিড, আর সবচেয়ে লো ঘন্টা লো স্পিড যেটা ওটার মধ্যে পাবেন হচ্ছে 10 ঘন্টা।
ফুল স্পিডে 3 ঘন্টা ব্যাকআপ, মিডিয়াম স্পিডে।
এখন এই লাইটটা কেন করে নিয়ে আসছে কোম্পানি বলেন তো?
আচ্ছা, এই যে লাইট।
যেমন তুমি একটু দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, আমি একটা জিনিস দেখাই ওরে। এই যে এইভাবে একটু ফ্যানটা ধরো, এখন এইভাবে একটু ফ্যানটা ধরো।
আচ্ছা, হুম হুম
ধরেন আপনি রাত্রেবেলা ঘুমাই রয়েছেন ভাই, ছোট নিউবর্ন বাচ্চা বেবি আছে আপনার রুমের ভিতরে, এখন ও পোশাক পায়খানা করে দিছে, আপনি ঘুমের চোখে ভাই সারাক্ষণ তার বাচ্চাদের পিছে খাটাখাটনি করা যায় না, রাত্রেবেলা ঘুমায় আছেন, বাচ্চা পোশাক পায়খানা করে দিছে, আপনি বালিশের নিচ থেকে রিমোটটা নেবেন, রিমোটটা নিয়ে জাস্ট এই যে এলইডিটা টিপ দিবেন, এলইডি জ্বলে যাবে।
হুম হুম হুম, না, হুম হুম, আচ্ছা, মানে আর উঠতে হবে না।
মানে আপনার ঘুম থেকে উঠে সুইচ বোর্ডে যাইতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং সারা বছর আপনার ফ্যানের যে মেন সুইচটা আছে ওটা চালু করে রেখে দিবেন, ও অটোমেটিক চার্জটা ইয়ে করে নিবে, কানেক্ট করে নিবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ফ্যানের যে সুইচটা থাকবে, ওই সুইচটা 12 মাস অন রাখতে হবে, অফ করা যাবে না।
হ্যাঁ জি, 12 মাস অন রাখবেন, অফ করবেন না, কারণ এটা হচ্ছে অটো সার্কিট ব্রেকার করা, মানে আপনার কারেন্ট চলে আসছে, চলতেছে, চার্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি ফ্যান ভাইয়া?
এটা হচ্ছে 56 ইঞ্চি ফ্যান ভাই, 56 ইঞ্চি, 3 পাখা।
56 ইঞ্চি, 3 পাখা। এইটা যে একটু আগে ছাড়লেন ভাই, আমি তো অনেক বাতাস পাইছি।
হ্যাঁ আচ্ছা, এটা স্পিডে চালাইছিলাম হচ্ছে আপনার মিডিয়াম স্পিডে চালাইছিলাম, ফুল স্পিডটা দেই নাই, শুধু যে ওর রিস্কের কারণে ভাই, যদি লেগে টেগে যায় দেখা যাওয়ার সময় একটা ক্ষয়ক্ষতি হতে পারে।
কত স্পিডে চালাইছিলেন? ফুল স্পিডে? মিডিয়াম স্পিডে এত বাতাস? আচ্ছা আচ্ছা, মানে অনেক শীতল বাতাস কিন্তু পাওয়া যাবে, আমি যেটা নিজে ফিল করছি।
হ্যাঁ অনেক শীতল বাতাস, এটা আমার কাছেও লাগছে ভাই। এখন আমার কথা হচ্ছে আপনি ফিল করছেন মানে কাস্টমার এবং অডিয়েন্স আপনাকে বিশ্বাস করে, কারণ আপনাদের পেজে হচ্ছে সম্পূর্ণ বিশ্বাসের উপরে প্রোডাক্টগুলো কেনা বেচা হয়।
আচ্ছা, রাইট, হুম হুম হুম,
এখন আমার কথা হচ্ছে 500 পিস প্রোডাক্ট আনছি, কোনো সিন্ডিকেট হবে না, দাম থাকবে হাতের নাগালে ভালো।
আচ্ছা, সিন্ডিকেটটা বুঝলাম না ভাই।
সিন্ডিকেটটা হচ্ছে কি, ধরেন একটা ফ্যান নিয়ে এসছি, এখন তো গরম, এ হেরে কাস্টমারের তো এখনই সময় মনে করেন যে কোবায় টাকা রাখানো।
আচ্ছা আচ্ছা।
এখন আমার কথা হচ্ছে এমন দামে দিব যেটা হচ্ছে 12 মাস এই দামই পাবেন যতক্ষণ আমার কাছে 500 পিস স্টক আছে।
আচ্ছা, স্টক থাকা পর্যন্ত।
স্টক থাকা পর্যন্ত আমি দাম বাড়াবো না কমাবো না।
আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস এরকম প্রাইস দিয়ে দিব আপনি যে কোনো লেভেলে মানুষ কিনতে পারেন ভাই।
আচ্ছা।
7-8 হাজার টাকাতে একটা ভালো মানে ব্র্যান্ডের আপনি সিলিং ফ্যান কিনেন না, আবার 5-6 হাজার টাকা দিয়ে হচ্ছে চার্জার ফ্যান কিনতে হয়, 1000-1500 টাকা দিয়ে চার্জার লাইট কিনতে হয়, সব ফিচার্স এর মধ্যে দিয়ে দিছে।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা, আলাদা কোনো চার্জার ফ্যান কিনতে হচ্ছে না, চার্জার লাইট কিনতে হচ্ছে না।
56 ইঞ্চি কিনতে হচ্ছে না, খুব কিনতে হচ্ছে না। আবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা কি অটোমেটিক চার্জ অটোমেটিক ইয়ে হয়ে যাবে, চার্জ কাট আউট হয়ে যাবে? হ্যাঁ, নাইলে ব্যাটারি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে।
আচ্ছা আচ্ছা।
তখন আপনি কারেন্ট চলে আসছে, চার্জ হচ্ছে, ফুল চার্জ হয়ে গেছে, অটো কাট আউট, অটো কাট আউট করে দিয়ে চার্জটা ব্যাটারিটা ফুলবে না।
আচ্ছা আচ্ছা।
আবার যখন চার্জ কমে যাবে অটোমেটিকলি ও চার্জ নিতে থাকবে। হ্যাঁ, এখন আমি আপনাকে জিনিসটা বুঝাই বলি।
অটোমেটিকলি চার্জ নিতে থাকবে।
যেমন টুলটা একটু নাও, এই টুলটা একটু নাও, একটা জিনিস আপনাদেরকে দেখাই।
ওকে। আচ্ছা, এইটা, হ্যাঁ।
এই যে দেখেন এটা ব্যাটারিগুলা কি সিস্টেম, লিথিয়াম আয়ন কিনা অরিজিনাল। এই দেখেন আমি দেখাচ্ছি আপনাকে, এখানে অরিজিনাল লিথিয়াম আয়ন ব্যাটারি দেওয়া আছে, সার্কিট করা আছে।
আচ্ছা।
ফ্যানটা ইনস্টলেশনের জন্য যা যা লাগে, উপরে যে ড্রিল করে আপনার ইয়ে করতে হয়, এটা সম্পূর্ণ রয়্যাল বোর্ড সব দেওয়া আছে।
রয়্যাল বোল্ডও দেওয়া আছে। আচ্ছা।
এবং এই ফ্যানটা হচ্ছে আপনার আগের জামানা ফ্যানের মতো না যে এস দিয়ে ঝুলাইতে হবে বা কোনো ধরনের কোনো রিস্ক কি আছে বা কোনো ধরনের কোনো প্রবলেম হবে, এরকম কিছু না।
হুম হুম
জাস্ট এই যে হ্যাঙ্গারটা দিয়ে জাস্ট উপরে ঝুলাই দিবেন আপনি, আপনি ফ্যানটারে বাইধাও ঝুলাইতে পারবেন।
হুম। ঝুলাই দিব। আচ্ছা।
আর 56 ইঞ্চি ফ্যান দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যাতে বাতাসটা খুব সুন্দর হয়।
হুম। রাইট।
যেমন আপনি রিমোটটা একটু ধরেন, আপনি নিজ হাতে লাইটটা একটু জ্বালান, এলইডিতে ক্লিক করেন,
হুম। এই যে দেখেন,
আবার কিন্তু ডাবল এলইডি, মানে টু পাওয়ার, Powerful LED.
এই যে পাওয়ারফুল এলইডি। আচ্ছা আচ্ছা।
এটা আমার এখানে অনেক অতিরিক্ত লাইট তো হয়, নাহলে লাইট না থাকলে আমি বুঝাইতে পারতাম আপনাদের কত পরিমাণ আপনার আলো হয়,
এই যে দেখেন, আমি আবার জ্বালাই দিচ্ছি, দেখেন খুবই খুবই পাওয়ারফুল ডাবল এলইডি লাইট কিন্তু দেওয়া আছে।
অনেক পাওয়ারফুল। হ্যাঁ,
রিমোটের মাধ্যমে দেখেন আপনারা কত সুন্দরভাবে কন্ট্রোল করতে পারতেছেন।
রিমোটের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখন হচ্ছে ওয়ারেন্টি ব্যারেন্টির ব্যাপার।
হুম। আচ্ছা, এটা লাগানোর যে ব্যাপারটা, হ্যাঁ, ধরেন আমি আমার বাসায় নিয়ে গেলাম, ধরেন আমার বাসা সেই রাঙামাটি, হ্যাঁ, অনেক দূরে, যে কোনো ইলেকট্রিশিয়ানকে এটা লাগাতে পারবে?
এখন বলতে পারেন ভাই, হ্যাঁ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, অনেক দূর, আমি ভিডিও দিয়ে দিব আপনাকে, একদম ইজি তো ভাই, একদম ইজি।
আচ্ছা আচ্ছা।
লাগলে যদি আপনার ইলেকট্রিশিয়ান নাও বুঝে, এখন ইন্টারনেট অনলাইনের যুগ, ইমো হোয়াটসঅ্যাপের যুগ, ভিডিও কলের মধ্যে দেখাই দিব, যদি তাও না বুঝে শর্ট ভিডিও আপনার কাছে পাঠাই দিব।
হুম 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 হুম। আচ্ছা,
ফ্যানটা ফিটিং করতে সর্বোচ্চ সময় লাগবে আপনার 1 মিনিট, 1 মিনিট থেকে 2 মিনিট সর্বোচ্চ সময় লাগবে।
1 মিনিট,
যে কোনো ইলেকট্রিশিয়ান আপনি ফিটিং করতে পারবে, যে কোনো ইলেকট্রিশিয়ান।
যে কোনো ইলেকট্রিশিয়ান ফিট করতে পারবে। আচ্ছা।
আবার বলতে পারেন ভাই এটা যে ডাইরেক্ট লাইনে চালাবো, ডাইরেক্ট লাইনে সুইচটা কিভাবে দিব? এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাকে, কোম্পানি আলাদা করে একটা পাওয়ার সাপ্লাই ট্রানজিস্টর দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
ওকে।
এই যে দেখেন, এই
আচ্ছা আচ্ছা। দেখেন।
যে এই পাওয়ার সাপ্লাইটা এইখানে থাকবে।
হুম। এইখানে।
এটা হচ্ছে আপনি ডাইরেক্ট লাইন বা সোলার থেকে যখন আপনি চালাবেন, এই যে এই ইয়াটা আপনি এখানে দিয়ে দিবেন, লাগাই দিবেন।
আচ্ছা। হ্যাঁ।
এই যে দুইটা তার, হলুদটা বাদ, হলুদটা হচ্ছে আর্থিং এর তার, প্রয়োজন নাই।
আচ্ছা। হলুদ চাপা আর্থিং এর।
এখানে কিন্তু একটা হলুদ তার আমি বাদ দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ।
ফিটিং আমি আপনাদেরকে দেখাই দিব, একদম ইজি।
আচ্ছা
এই দুইটা তার জাস্ট মেন লাইনের সাথে লাগাই দিবেন, সব সময় এটার উপরে থাকবে, কারণ এটা তো মেন ডিরেক্ট লাইনে চলতেছে ফ্যানটা।
আচ্ছা, এইটা কি সবসময় থাকবে? এইটার উপরে থাকবে। হুম।
ডিরেক্ট লাইনে চলেও ব্যাটারিতে পাওয়ার সাপ্লাই দিতেছে, মানে ব্যাটারিটা চার্জ হচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা, অ্যাডাপ্টার।
এটি হচ্ছে অ্যাডাপ্টার চার্জ হওয়ার জন্য, এখান থেকে চার্জ হবে, এখান থেকে অটোমেটিক কাট আউট করে দিবে চার্জ, ব্যাটারিটা নষ্ট হবে না, ফুলবে না।
আচ্ছা, কাট আউট করে দিবে। আচ্ছা,
এবং এটার ওয়াটটা দেখবেন না ভাই, এটা ওয়াট, এটা হচ্ছে 12 ভোল্ট 36 ওয়াট মাত্র।
মাত্র 36 ওয়াট।
মানে সারা মাস যদি ইউজ করেন সর্বোচ্চ গেলে 200 টাকা বিদ্যুৎ বিল আসবে কিনা সন্দেহ, মনে হয় না আসবে।
হুম হুম, 200 টাকাও আসবে না ভাই।
আর ডিজাইনটা দেখছেন কত সুন্দর এবং ইউনিক।
মানে ইন্টেরিয়র ডিজাইনের সাথেও কিন্তু এটা খুবই সুন্দর মানাবে। হ্যাঁ।
লাখ টাকা দিয়ে ফার্নিচার করছেন, কিন্তু ভালো মানের একটা সুন্দর ফ্যান, ডিজাইন ফ্যান আপনার বাসায় নাই, তাহলে আপনার ওটা বৃথা ভাই।
হুম হুম। আচ্ছা, রাইট, বৃথা। আচ্ছা, এটার ওয়ারেন্টি কি আছে?
ওয়ারেন্টি দিতেছি 5 বছর, আমাদের নিজস্ব প্রোডাক্ট, যে কোনো প্রবলেম হবে জাস্ট আপনি আমার প্রোডাক্টটা আমার শোরুমে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার, বাকি সার্ভিসিংটা আমরা নিজেরা করে দিব আপনাকে।
5 বছরের ওয়ারেন্টি। আচ্ছা, 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
আর কয়েলের গ্যারান্টি থাকবে 2 বছর, ফ্যানের যে কয়েলটা আছে 2 বছর গ্যারান্টি থাকবে।
কয়েল, ফ্যানের ভিতর যে কয়েলটা আছে 2 বছরের গ্যারান্টি থাকবে।
জি, একবার মেমোতে লিখিত দিব ভাই, কি বলেন?
এটা লিখিত থাকবে তো ভাইয়া? মেমোতে লিখিত থাকবে।
দোকান নিয়ে ব্যবসা করতেছি ভাই, বাসা বাড়িতে ব্যবসা করি, যে বাসার নাম্বার, বাসার হোল্ডিং নাম্বার দিব আপনারে, ডাইরেক্ট দোকানে শোরুমের নাম্বার মেমোতে গ্যারান্টি কার্ডে লিখে দিব, যে কোনো সমস্যা হবে শুধু আমার কাছে আপনি পাঠিয়ে দিবেন।
রাইট। না না না, রাইট। হুম। আচ্ছা, তাহলে এই চমৎকার জিন ফ্যান, এটার প্রাইস আজকে কত রাখতেছে?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র কত জানেন?
কত?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
মাত্র কত জানেন?
কত?
মাত্র 13,200 টাকা,
মাত্র 13,200।
13,200 টাকা। হ্যাঁ
এক ফ্যানে এত সুবিধা ভাই, মাত্র 13,200 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এক ফ্যান এত 13,200। আর অর্ডার করতে হলে কি করতে হবে?
আচ্ছা,
যারা ঢাকা সিটির ভিতরে আছেন, যে না আমি একবার এক পলক গিয়ে দেখে তারপরে ফ্যানটা কিনবো, বাতাস কিরকম, ফ্যানটা অরিজিনাল দেখতে কত সুন্দর, কারণ অনেক টাকার ব্যাপার, 13,200 টাকা কিন্তু মামুলি ব্যাপার না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
যার কাছে টাকার সমস্যা নেই সে বলে ভাই একটা পাঠিয়ে দেন, ঠিকানা দিয়ে দিলাম, ফ্যান অবশ্যই ভালো হবে যেহেতু এত দামি ফ্যান।
আচ্ছা,
কিন্তু যারা মধ্যবিত্ত তারা কেনার আগে কয়েকবার জাস্টিফিকেশন করবে।
রাইট,
তার জন্য আমার এই যে নাম্বারগুলো দেওয়া আছে, এই যে উপরের নাম্বারটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার।
হুম, আচ্ছা,
মার্কেটে আসার আগে ফোন দিবেন, ভাই আমি আসতেছি, ডাইরেক্ট শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্ট কেনাকাটা করতে হবে।
হুম,
আমাদের শোরুমটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders নিচতলা 81 নাম্বার শপ।
81 নাম্বার শপ।
এখানে এসে ডাইরেক্ট ভিজিট করে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট কিনতে পারবেন। আর যারা ঢাকার বাইরে বা প্রবাস থেকে অর্ডার করবেন, imo বা WhatsApp ডাইরেক্ট আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আগে প্রোডাক্ট দেখবেন আছে কিনা, যে দোকানদার ভিডিও করছে সে আছে কিনা সেটা বড় বিষয় না, প্রোডাক্ট আজ অরিজিনালি আছে কিনা।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, প্রোডাক্ট আছে কিনা।
ভিডিও কল দিয়ে দেখে স্ক্রিনশট দিবেন, অনলি ফর আমাকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, মাত্র 1000।
ঢাকার বাইরে যারা অর্ডার করবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দিব।
আচ্ছা, যারা ঢাকার মধ্যে, হুম,
আর বাসায় যাওয়ার পরে প্রোডাক্ট বুঝে নেওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে টাকাটা দিয়ে দিবেন,
আচ্ছা, আগে অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
ভিডিও কল দিয়ে দেখে নেবেন। জি,
আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ দেখে শুনে তারপর কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করবেন।
অর্ডার কনফার্ম করবেন।
আর চাইলে কিন্তু সরাসরি এসেও আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এটা অবশ্যই ভালো ভাই যদি সরাসরি আসতে পারেন।
তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।